ইনকলাব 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 জিন্দাবাদ। এই চলো চলো brigade চলো, কাজের দাবিতে brigade চলো, শিক্ষার দাবিতে brigade চলো, শ্রমিকের ঘামের দাবিতে brigade চলো।
নমস্কার। আপনারা জানেন গত আটচল্লিশ দিন, অর্থাৎ আজ নিয়ে ঊনপঞ্চাশ দিন, ঊনপঞ্চাশ দিন ধরে dyfi অর্থাৎ রাজ্য যুব সংগঠনের রাজ্য সম্পাদিকা কমরেড minakshimukherjee এবং তার সহযোগী নেতৃবৃন্দ পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় শিক্ষার দাবিতে, কাজের দাবিতে, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার দাবিতে ইনসাফ যাত্রায় সামিল হয়েছেন। অগণিত মানুষের ভালোবাসায়, আশীর্বাদে, পাশে থাকার অঙ্গীকারে এই পদযাত্রা বিপুল সাড়া ফেলেছে। সেই সাফল্যকে সম্মান জানিয়ে ব্যক্তিগত কারণে এই পদযাত্রায় সামিল হতে না পারার যন্ত্রণায় আজকের এই ক্ষুদ্র প্রচেষ্টা, আমার এই লেখা। আমি কাকলি সিনহা, আজকে আমার এই পাঠ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শুরু করি। এত চুরি আর দুর্নীতি সবই মানুষের গা সওয়া, ফুটছে মানুষ তলে তলে, নিচে বইছে গরম হাওয়া। বিশ্বাসটাই ভেঙে গেছে, শুধু শাসকের প্রতি ঘৃণা। সততার ওই ধ্বস্ত প্রতীকে ঘুণ ধরে গেছে কিনা। আগাগোড়াটাই সাজানো ঘটনা, শূন্য মানবিকতা। ক্ষমতার লোভে সাধু সেজে লুঠ বঙ্গের স্বাধীনতা। শিক্ষা স্বাস্থ্য চাকরি লোপাট, যৌবন আজ পথে, ভাইপোরা দেখো কোটিপতি সব ক্ষমতার জয়রথে। সবটুকু শেষ হয়নি এখনো, প্রতিবাদ আজও হয়। এলিট সমাজ যদিও বাজারে আনন্দটাই কুড়োয়। গলাবাজি নয়, রাস্তায় হাঁটে অগণিত যৌবন, অধিকার যত কেড়ে নিতে হয়, হাতে হাত রেখে পণ। অনশন করে স্যান্ডউইচ খেয়ে ক্ষমতা দখল চাই, পেটের দায়েই হাঁটছি আমরা, যা জোটে তাই খাই। সততা নয়, স্বচ্ছতা হোক আমাদের হাতিয়ার, ভেঙে দিতে হবে কুচক্রীদের মালখানার ওই দ্বার। আটচল্লিশ সংখ্যায় দিন, আসলে অনাদিকাল। ইনসাফ চাই হকের লড়াই, কেড়ে নিতে অধিকার। মীনাক্ষী এক নাম শুধু নয়, প্রতিবাদের ভাষা। শাসকের চোখে চোখ রেখে হাঁটা অফুরান ভালোবাসা।
ধন্যবাদ, এইটুকুই।
বীরভূমের অনুব্রত, সেও আমাদের কমরেড ধীরেন লেটকে কান ধরে উঠবোস করিয়েছিল আর বলে বলতে বাধ্য করেছিল যে বলো লাল ঝান্ডাটা করবে না। আজ ধীরেন লেট বাঘের বাচ্চার মতন এখনো পার্টিটা করছে, আর ধীরেন লেট আমাদের ইনসাফ যাত্রাতেও আবার পথ হেঁটেছে, আর দিদিমণির বাপ তিহার জেলে কম্বল পেতে শুয়ে আছে।